ফুলটা দেখেন, প্রত্যেকটা প্রিন্টের মধ্যেই ফুলগুলো অনেক চমৎকার। এটা কতটুকু ভাইরাল, এর কাছ থেকে নিয়ে আপনি জিততে পারবেন।
দেখ,
ফুলটার মধ্যে ক্যামেরাটা ধরেন, দেখেন ফুলটা কেমন। আপনাকে মেশিন দেখায়, কারখানা দেখায়, কি দেখায়, আপনি আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন, নিজে নিজেই অনুভব করতে পারবেন যে এটা কারখানা। কারণ আমার কারখানায়, আমার গোডাউনে একই ডিজাইনের দেখেন কতগুলা মাল, এই যে গাঠি বাই গাঠি করা, এটা কালামকারি দেওয়া আছে, জমজমের মধ্যে আছে।
আরে ভাই
এটা দেখাচ্ছে, এটা মাত্র আসছে আজকেই নতুন ডিজাইন, একদম জমজম সুইস লোন। হ্যাঁ, ফুল মাল পাবে, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে। আমাদের কাপড়ের গ্যারান্টি এতটুকু আমরা দেই, যদি আমাদের কোনো কাপড় রং কষ দৌত করার পরেও উঠে যায়, ওইটা আমরা এক্সচেঞ্জ করে নতুন মাল দিয়ে দিই আপনাদেরকে। বল বলে এটাকে একদম মনোমুগ্ধকর নতুন ডিজাইন।
একদম ভাইরাল কালেকশন,
এই সব, এই যে দেখেন কালারটা কত সুন্দর, কত চমৎকার। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আমাদের ছয়শো পিস মাল আছে একই ডিজাইনের।
একই ডিজাইনের,
আপনি এক হাজার পিস মালও যদি চান যে এই ডিজাইনেরই এক হাজার পিস মাল লাগবে আমার, কোনো সমস্যা নাই, টেনশন ছাড়া আপনি অর্ডার করতে পারবেন। খুব ভাইরাল ডিজাইনটার এই কালারটা আমরা স্টক রাখছি।
একদম হিট একটা কালেকশন ভাই। এই ডিজাইন
মানে এখানে আমাদের যে পাঁচ সাতটা ঘর আছে, প্রত্যেকটার মধ্যে হিউজ পরিমাণ মাল প্রতিদিনই ঢুকে, প্রতিদিনই স্টক হয়, হাজার হাজার three piece stock collection. Batik প্রিন্টের মধ্যে সুতি একদম এই যে আরেকটা কালেকশন, এই কালারটা কেমন লাগে আপনার কাছে?
সুপার একটা কোয়ালিটি, একদম
প্রিন্ট করে পেডি করা আছে, আপনি যদি চান বিশ পিসের পেডি নিতে, বিশ পিসের পেডিও নিতে পারবেন। কিন্তু আমরা মূল প্রথমত এই ডিজাইনটা আমরাই তৈরি। চারশো নব্বই টাকায় এত সুন্দর বাটিক প্রিন্ট, চমৎকার একদম গঙ্গা থ্রি পিস। দেখেন কত চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে গঙ্গা প্রিন্টের থ্রি পিস দেখাই দিয়েছে আপনাকে। অ্যাভেলেবেল স্টকে আছে এবং ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন। ডিজিটাল প্রিন্টের মালও কিন্তু আপনি ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি যে কোনো একটা স্ট্যান্ডার্ড কালার বলা হয়, পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন।
একদম ভদ্র কালার। হ্যাঁ
অনেক চমৎকার প্রিন্টের শীর্ষের কালারগুলো আমরা তৈরি করি। আমি কিন্তু এই যে যে হাজার হাজার পিস থ্রি পিস তৈরি করতেছি, বিক্রি করতেছি, আমি কিন্তু চাইলেও না পারতাম আপনাদেরকে ছোট সুযোগ দেওয়ার, কিন্তু সব দিক বিবেচনা করে কিন্তু বারো পিস, চোদ্দ পিস, বিশ পিস মাল নেওয়ার আপনাদেরকে সুযোগ দিয়েছি।
আচ্ছা, সুযোগ যাচ্ছেন।
সুযোগটা হাতছাড়া করলে ঠকবেন।
ওরে ভাই
অনেক চিন্তা ভাবনা করে ফুলটা দেওয়া হয়েছে। থ্রি পিসের জগতে যত থ্রি পিস আছে প্রিন্টের মধ্যে সকল থ্রি পিস কিন্তু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাসিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার শপে এসে ভাই ভাই আপনার তো এত সময় কারখানা দেখালেন, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসেন। এদিকে তো ভাই আপনার শোরুমে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি জি ভাই, আমাদের গোডাউনে যেগুলো দেখছেন ওইগুলো গাঠি বাই গাঠি, আর এখানে শুধু আমরা স্যাম্পল রাখছি আপনাদের জন্য, কাটিং করে Sample sample.
এগুলো কাটিং করে শুধুমাত্র স্যাম্পল।
এই প্রত্যেকটা ডিজাইনেরই হাজার হাজার পিস স্টক আছে, স্টকে আছে।
আচ্ছা, হাজার হাজার পিস স্টকে আছে।
আপনাকে শুধু হুম বাটিক আছে আপনার, এই জমজম সুইস লোন, সুতি সহ সব ধরনের কালেকশন পাবেন, বেডশিট, থ্রি পিস, গস কাপড় সব পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এদিকে তো ভাই হিউজ পরিমাণ বাটিকের কালেকশন দেখা যাচ্ছে ভাই আপনাদের, সব ধরনের কালেকশন আছে মোটামুটি আপনাদের কাছে।
যে আজকের ভিডিওতে শুধু আমরা থ্রি পিস দেখাই দিয়েছি আপনাদেরকে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন সরাসরি নরসিংদী জেলা, বাবুরহাট, মাধবদী। হ্যাঁ, আমাদের আল আফিয়া শপ, আমাদের ফেসবুক পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম, এবং সরাসরি রাইনোকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড, মাধবদী, নরসিংদী, নরসিংদী মাধবদী রাইনোকে মার্কেট।
আচ্ছা নরসিংদী। হ্যাঁ,
বাংলাদেশের
পাইকারি থ্রি একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান,
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এবং বাংলাদেশের মানে আমার মনে হয় সবচেয়ে বড় মার্কেট এটা। এত বড় মার্কেট কিন্তু বাংলাদেশে আর কোথাও পাবেন না, এত বড় জায়গা নিয়ে রাইনোকে মার্কেট।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা মাত্র আসছে আজকেই নতুন ডিজাইনটা দেখাইতেছি, একদম গরম কালেকশন।
একদম গরম কালেকশন।
এটা মনে হয় আর কেউ দেখেন নাই, পানও নাই, আজকে থেকে আপনি পাবেন যদি নেন।
ওকে,
দেখেন এই ব্যাক পাটা কত চমৎকার, ভাইরাল একটা ডিজাইন, এটাও ভাইরাল হবে, অনেক পিস ভাইরাল হবে।
ডিজিটাল প্রিন্ট হ্যাঁ ভাই, এগুলো
হুম, অনেক চমৎকার। জমজম সুইসলুন বি গ্রেড, চারশত নব্বই টাকা পাইকারি প্রাইস, সারা বাংলাদেশে হোলসেল প্রাইস চারশত নব্বই টাকা।
বি গ্রেড। এগুলো তো কালার ডিজাইন অনেক আছে।
কালার ডিজাইন অনেক আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে। এই যে দেখেন, এই যে পাঁচ হাতের নামাজি একটা ওড়না পাইতেছেন এবং এই থ্রি পিসটার চারটা কালার আছে, আপনি চার পিসে সেট বাই সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি প্রতি ডিজাইন থেকে চার পিস করে, তিন ডিজাইন থেকে বারো পিসের অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে পাইকারি প্রাইস।
চার পিসের
এই যে চারটা কালার।
পাইকারি প্রাইস। আচ্ছা, চারটে করে কালার থাকবে।
জি, পরবর্তী যে কালেকশনটা দেখছেন, মনোমুগ্ধকর একটা কালেকশন, মন জোড়ানো একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন, খুব চমৎকার।
ওয়াও,
প্রিন্টের রং কষের একশো পার্সেন্ট গ্যারেন্টি, কাপড় গ্যারেন্টি সহ কিনবেন, গ্যারেন্টি সহ বিক্রি করবেন ইনশাল্লাহ, এতটুকু আশ্বাস আপনাকে দেই।
একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। আপনারা যে কাপড়গুলো দেবেন কাস্টমার রিভিউ পাবে তারা।
অবশ্যই রিভিউ পাবে, কাস্টমার রিভিউ তারা পাবে, তারাও আমাদের রিভিউ দেবে। আমাদের কিন্তু অনেক রিভিউ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যেহেতু মূল শেখর থেকে কাজ করছে, কোয়ালিটি ফুল মাল দিচ্ছে, এই যে চার পিসের সেট দিচ্ছি। হ্যাঁ আপনি,
আজকের ভিডিওর মধ্যে অনেকে মূল পাইকার চিনতে পারবে ভাই থ্রি পিসের।
জি জি, কারণ আমাদের এই আমি তো এখন মাল খুলে দেখাচ্ছি, আপনি তো আমার শুরুতে ভিডিওটা দেখছেন যে আমার গোডাউনে কি পরিমাণ মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি নিজেই একটু নিজেকে প্রশ্ন করেন যে উনি পাইকার হতে পারে কিনা, বা মূল উদ্যোক্তা বা মূল পাইকার কিনা।
ভাই আমি তো অনেক জায়গায় পাইকারি ভিডিও করি, কিন্তু আপনাদের এত পরিমাণ কালেকশন আমি অন্য কোথাও দেখি না ভাই।
জি জি জি, মানে এরকম তো দেখবেন না কেন, আমরা তো আসলে অনলাইনে আসতে চাই না, কিন্তু অনেক চিন্তা ভাবনা করে এখন আসছি অনেক উদ্যোক্তাদেরকে সহযোগিতা করার জন্য, সহযোগী হওয়ার জন্য, বড় বড় উদ্যোক্তা গ্রহণ হওয়ার জন্য। কারণ অনেক বেকার আছে, বেকারদের বেকারত্ব দূর করার জন্যই আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি।
এই ধরনের উদ্যোক্তা নিয়েছেন। হ্যাঁ আচ্ছা ভাই, একটা কি দেখাবেন?
জি জি, এই যে থ্রি পিসটা দেখেন, এই যে দেখেন একদম জমজম সুইস লোন। হ্যাঁ, জমজম সুইস লোন বি গ্রেড, এইভাবে সাইন দেওয়া থাকবে। দেখেন এই যে জমজম সুইস লোন, এই যে দেখেন একদম চমৎকার।
সাইন দেওয়া থাকবে। হ্যাঁ আচ্ছা,
আর এই কোম্পানির মালগুলো, আমাদের কোম্পানির মালগুলো সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে বিক্রি করতেছে। আপনি গ্যারান্টি সহ নেবেন, গ্যারান্টি সহ বিক্রি করবেন।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এই যে আগের থ্রি পিসের ডিজাইনটা চারটা কালার এখানে, এবং এখন এটা আছে।
আচ্ছা,
আপনার চাবি ভাই এই ডিজাইনের চারটা সেট আমাকে দিয়ে দিন, ইনশাআল্লাহ দিয়ে দিব আপনাকে। হ্যাঁ, পরবর্তী যে কালেকশনটা দেখেন ভাই, এই কালেকশনটা যদি দেখেন আপনার মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
দিয়ে দেবেন। আচ্ছা,
এই যে দেখেন, কারণ মন জোড়াবে না কেন, আমরা চেষ্টা করি সর্ব অবস্থায় সকলের পরামর্শ নিয়ে বাজারের সেরা কালেকশনটা আমরা তৈরি করার জন্য।
মঞ্চের মধ্যে কালেকশন, একদম আপডেট কালেকশন তৈরি করেন।
একজন আপডেট কালেকশন গুলো দশটা বেচে একটা তৈরি করি, যাতে করে কাস্টমার কিনে মজা পায়, বিক্রি করে মজা পায়।
আচ্ছা, মজা পাই।
জি, চারটা করে কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর কি চমৎকার প্রিন্ট, একদম quality full print.
Quality full থাকবে এগুলো।
পাঁচ হাতের নামাজি ওড়না, এত বড় নামাজি ওড়না কিন্তু কেউ দিবে না।
ওরে ভাই,
আমাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, গুণে মানে অনেক ভালো। চারশো নব্বই টাকায় পাচ্ছেন, যেগুলো পাঁচশো দশ টাকা বিশ টাকা পাইকারি বিক্রি হয়।
আচ্ছা
এখন যে ডিজাইনটা দেখাইছি বল প্রিন্ট, ম্যাজিক বল বলে এটাকে, একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন,
এই ডিজাইনটা কি পরিমাণ তৈরি করতে হইতেছে, পাঁচ হাজার পিস আসলে দুই দিন পরে আবারও কাস্টমার বলে এই মালটা লাগবেই, আবার আসতে এক সপ্তাহ সময় লাগে, আবার আনি আবার শেষ হয়ে যায়।
এরকম অর্ডার। আচ্ছা,
এই পরিমাণ চাহিদা এই মালটার। হ্যাঁ, এই মালটাও চারটা কালার আছে, আপনি একটু অপেক্ষা করুন, চারটা কালার আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ,
চারটা করে কালার আছে,
এই যে দেখেন ভাই কি চমৎকার চারটা কালার, একদম মানে মনোমুগ্ধকর চারটা কালার করা হয়েছে।
মন জোড়ানোর মতন কালারই, সেট বাই সেট।
হুম, সেট বাই সেট নিতে পারবেন। দেখেন তো ওড়নাটা কত সুন্দর, পাঁচ হাতের নামাজে একটা ওড়না টান দেন।
নামাজে ওড়না থাকবে দেখেন, পাঁচ হাত নামাজে ওড়না
এই যে দেখেন। আর আমাদের সবচেয়ে বড় একটা আকর্ষণ হলো আমরা ওড়নার পাইরের মধ্যে এরকম সুন্দর একটা পাইর দিয়ে দিই, এটা কিন্তু সবাই দেয় না, কারণ আমরা গুণে মানে সব দিক বিবেচনা করে ভালো কোয়ালিটির মাল তৈরি করে, এই জন্য আমাদের মাল নিয়ে বিজনেস করতে পারবেন, মজা পাবেন ইনশাল্লাহ, একদম নিশ্চিন্ত।
ছেড়ে। আচ্ছা, একদম নিশ্চিন্তে।
পরবর্তী কালেকশনটা দেখেন তো মনোমুগ্ধকর নতুন ডিজাইন, এই সপ্তাহে নতুন ডিজাইন আজকের ভিডিওতে ছাড়া হচ্ছে।
ভাই আপনি যে কালেকশন দেখাচ্ছেন রে ভাই, একদম মন জুড়াই যাচ্ছে ভাই।
জি ভাই, মানে আপনার কাস্টমার যেহেতু আপনার আপনার চ্যানেলে নতুন, আমরা আমরা আশা করি আপনার সকল কাস্টমার আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনাকে ভালো রিভিউ দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়, পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, মানে মন জোড়ানো চমৎকার চমৎকার প্রিন্ট, কোয়ালিটি ফুল মাল নিয়ে আসছে আপনাদের জন্য।
পাঁচ হাত নামাজ
প্রত্যেকটা চারটা করে কালার আছে। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দেখছেন একদম স্পেশাল কালেকশন, চমৎকার কালেকশন।
চারটে করে কালার আছে, একদম স্পেশাল দেখেন প্রতিটাই। আচ্ছা,
জি প্রিয় দর্শক, এই যে এখন একটা কালেকশন দেখাই দিচ্ছি। এই মালটার এত চাহিদা, শুধু এই কালারটার, একটা কালারের এত চাহিদা যে এই মালটা একই কালার মাল তৈরি করে পারতেছি না, দিয়ে তৈরি করে নিয়ে আসি আবার শেষ হয়ে যায়।
এই কালারটার আচ্ছা এরকম চাহিদা
এখনো স্টকে আছে, আপনি চাইলে এই মালটা দেখে আপনি দশ পিস, বিশ পিস, একশো পিসও নিতে পারবেন, শুধু একটা কালার।
নিতে পারবে। আচ্ছা,
এই যে দেখেন কালারটা কত সুন্দর, কত চমৎকার, প্রিন্টটাও অনেক সুন্দর। হ্যাঁ, একদম বি গলার মধ্যে সুন্দর একটা প্রিন্ট। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি, এইটা যে কতটুকু ভাইরাল, আপনার চোখ মানে দাদানো একটা কালেকশন, এবং এটা ভাইরাল কারিজমা জমজম বলে এটাকে, কারিজমা জমজম বলে, একদম চমৎকার প্রিন্টের কোয়ালিটি ফুল মাল, মাশাআল্লাহ অনেক চমৎকার।
একদম হিট একটা কালেকশন ভাই, কারিজমা জমজম।
আসলে আমরা তো ছেলে মানুষ, আমাদের অনেক মাল পছন্দ হয় বা আপুদের জন্য, কিন্তু আসলে যদি আপুদের কাপড় কাপড়ের জন্যই আমরা করি, কিন্তু মাল কিন্তু কোয়ালিটি ফুল, একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, নামাজ না,
আজকে যে ঠিকানা পাইছেন এই ঠিকানা ঠিকানা থেকে যদি মাল কিনতে না পারেন তাহলে কিন্তু আপনি আর মানে এর থেকে ভালো জায়গা পাবেন কিনা জানি না। যেহেতু আমরা মাল তৈরি করে আপনাদের হাতে তুলে দিচ্ছি।
কালার গুলো দেখেন,
কালারগুলো দেখেন খুব চমৎকার, চারটা করে কালার।
চারটে করে কালার থাকবে,
জি ভাই, এই যে দেখেন ভাই পরবর্তী কালেকশনটা দেখেন তো কত সুন্দর। এগুলো কিন্তু অনেকে মনে করবেন চুনের প্রিন্ট, না বাস্তবে কিন্তু চুন না, এটা সরাসরি প্রিন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি, সাদা প্রিন্ট, না না উঠবে না, সাদা প্রিন্ট।
প্রিন্ট। হ্যাঁ, এগুলো উঠবে না। আচ্ছা,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, প্রত্যেকটা চারটা করে কালার আছে, অ্যাভেলেবেল স্টক আছে।
চারটে করে কালার আছে,
এই যে কালারগুলো দেখেন, এই যে প্রতিটা কালার দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার।
এই দেখেন প্রতিটা কালার দেখেন।
অন্যটা
নেক্সটে যেটা দেখাইতেছি, এই ডিজাইনটা কি পরিমাণ ভাইরাল আপনিও জানেন, যেহেতু আপনি ঘুরেন ভিডিও করেন, সব ভাইরাল কালেকশন আমাদের কাছে পাবেন, সব নতুন কালেকশন আমাদের কাছে পাবেন।
ভাই আপনার কাছে সব ভাইরাল কালেকশন কেন ভাই? আচ্ছা
এই কাপড়টা কিন্তু আপনার অনেক পরিমাণ স্টকে আছে, শুধু এই কালারটা, মানে এই কালারটা চাহিদা বেশি এই ডিজাইনটার, শুধু এই জন্য এই ডিজাইনটার এই কালারটা আমরা স্টক রাখছি।
আচ্ছা ভাই, এই ডিজাইনটা তো ভাই অনেক কপি করেছে, আপনার কাছে অরিজিনাল
অনেক কপি পেয়েছে, আমাদেরটা অরিজিনাল, একদম এই যে অরিজিনাল জমজম সুইস লোন অরিজিনাল, সাইন দেওয়া থাকবে, সাইন দেখে শুনে আপনি ক্রয় করবেন।
সুইস লোন। হ্যাঁ আচ্ছা,
সেম আরেকটা ডিজাইন, এই ডিজাইন, কালার ভিন্ন, হ্যাঁ কাটালি কালার, খুব চমৎকার।
কালার ভিন্ন থাকবে,
ওড়নাটা একদম পাঁচ হাতের নামাজি ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার।
নামাজ ওড়না থাকবে।
এই থ্রি পিস গুলো কেউ যদি পরে তাকে অনেক সুন্দর সুন্দর লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, পরবর্তী কালেকশন বাটিক প্রিন্টের মধ্যে সুতি, একদম চমৎকার একটা প্রিন্ট, গরমের আরাম, বাটিক প্রিন্টের মধ্যে সুতি কাপড়।
শুধু গরমের আরাম। হ্যাঁ এগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, দেখেন এটাও চারটা কালার আছে, তিনটা কালার আছে এটা। হ্যাঁ, এই যে একটা দুইটা কালারটা তিনটা, হ্যাঁ তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার আছে।
আপনি সরাসরি সংগ্রহ করুন, স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আচ্ছা,
এই থ্রি পিসগুলো প্রাইস কিন্তু মাত্র চারশো নব্বই টাকা পাইকারি, চারশো নব্বই টাকা পাইকারি, সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে বিক্রি করি আমরা।
চারশো নব্বই টাকা।
এই যে আরেকটা কালেকশন, এই একটা কালেকশন ওই দিন এক ভাইয়ে দুই হাজার পিস অর্ডার করছে, শুধু এই একটা কালার, একটা কালার দুই হাজার পিস লাগবে আমার, পরে আমি বানিয়ে দিয়েছি ওনাকে।
সুপার একটা কোয়ালিটি, একটা কালারে।
তার মধ্যে থেকে স্টকে স্টকে আমরা কিছু রাখছি আপনাদের জন্য।
স্টকে আর স্টকে আছে ভাই আর?
হ্যাঁ, শুধু একই কালার যদি আপনি চান বেশি করে আপনি নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া যদি কারো এমন লাগে আমার একটা ডিজাইনের অমুক কালারটা আমার দুই হাজার পিস লাগবে ভাই, তিন দিন বা এক সপ্তাহ সময় দিলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তৈরি করে দেবেন।
এটা ওনারা দেখেন কেন পছন্দ করবে না, পছন্দ কেন করবে না, এত সুন্দর কালেকশন যদি নিয়ে আসি বাজারে অবশ্যই পছন্দ করবে কাস্টমার।
একদম এগুলো একদম লাক্সারি।
একদম লাক্সারি ডিজাইন, চমৎকার ডিজাইন। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, কিন্তু এই কালারটা লালটা বেশি চলে। হ্যাঁ দেখেন এই যে এই যে দেখেন খুব চমৎকার।
আচ্ছা, দুটো কালার আছে।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আজই সংগ্রহ করে ফেলুন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা,
সর্ব অবস্থায় সব দিক পরামর্শ আপনাদেরকে দিব ইনশাল্লাহ। ভাই দেখেন তো এই কালারটা কেমন লাগে আপনার কাছে?
একটা কালার একদম মন জোড়ানো ভাই।
মন জোড়ানো কালেকশন, ছোট প্রিন্টের মধ্যে এই খয়েরি কালারটা এত চাহিদা। এইটার চারটা কালার অ্যাভেলেবেল স্টকে আছে, শুধু খালি স্ক্রিনশট দেন, পছন্দ করেন। একটা কালার দেখাইলাম, বাকি তিনটা দেখেন। এই যে দেখেন এক দুই তিন, এই যে চার, চারটা কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, চারটা চারটা করে
হ্যাঁ, চার পিসের সেট, তিন চার বারো পিস নিতে পারবেন।
নিতে পারবে,
দেখেন তো ওড়নাটা কত চমৎকার, একদম পাঁচ হাজার নামাজি ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার।
নামাজ ওড়না হবে।
পরবর্তী ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার অনেক কপি বার হয়েছে, অনেক কপি, কিন্তু আমরা মূল প্রথমত এই ডিজাইনটা আমরাই তৈরি করেছিলাম।
আপনার নিয়ে আসছেন মার্কেটে,
এখন কপি বাইর হয়েছে, এই জন্য আমরা এখন এটা আবারও নিয়ে আসছি, চলতেছে, কাস্টমার চাইতেছে, এই জন্য নিয়ে আসছি আমরা। হ্যাঁ, চাহিদা আছে।
অনেক চাহিদা আছে এগুলোর।
চারটা কালার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই তিনটা কালার, চারটা কালার, আপনি চার পিসের সেট নিতে পারবেন। আমাদের কিন্তু সারা বছর একটা অফার চলে, সেই অফারটা হলো আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস বা তার থেকে বেশি থ্রি পিস ক্রয় করলে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি পাবেন।
এরকম অফার দিচ্ছেন ভাই? এটা
অফার দিচ্ছি, যেহেতু পাইকারিতে সিম্পল লাভ, এই জন্য আমরা পঞ্চাশ পিসের একটা সীমাবদ্ধতা রাখছি।
অফার নিয়ে আসছেন। আচ্ছা,
পঞ্চাশ পিস বা তার থেকে বেশি নিলে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি করে দিচ্ছেন।
জি জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার।
অনেক সুন্দর আছে দেখেন।
পরবর্তী কালেকশনটা দেখেন মাশাআল্লাহ ভাই, অনেক চমৎকার। এইটারও চারটা কালার আছে, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে পছন্দ হইলে চারটা কালার চার পিস আপনি অর্ডার কনফার্ম করেন। তিন চার বারো পিস সারা বাংলাদেশে হোলসেল প্রাইস, হোম সম্পূর্ণ পাইকারি, কেউ খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন না।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ, আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, কুরিয়ার সার্ভিসে পাঠাই, ঘরে বসে আপনি মাল পাবেন, কোনো টেনশন ছাড়া নিজ জিম্মাদারিতে আমরা মালগুলো পৌঁছে দিব আপনার ঠিকানা ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, পাঁচ হাতের একটা নামাজি ওড়না ভাই।
কালেকশন নামার জন্য হবে,
পরবর্তী যে কালেকশনটা দেখেন ভাই, ছোট প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন, মানে এই রেটে চারশো নব্বই টাকায় আপনি আর কোথাও পাবেন না, কারণ যেহেতু আমরা মূল উদ্যোক্তা আপনাদেরকে দিচ্ছি।
কত জমজম
এবং এবং একটা ওড়না ভাই, অনেক চমৎকার একটা ওড়না, চারটা কালার, এই যে তিনটা কালার একটা দেখাইছি, এই যে অ্যাভেলেবেল চারটা কালার আছে।
নামার জন্য হবে। চারটে করে, আচ্ছা চারটে কালার আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আচ্ছা,
ভাই দেখেন চারশো নব্বই টাকায় এত সুন্দর বাটিক প্রিন্টের থ্রি পিস আপনি আর কোথাও পাবেন না।
বাটিক প্রিন্টের
এগুলো বিক্রি করে আপনি সর্বনিম্ন দুইশো তিনশো টাকা লাভ করতে পারবেন।
লাভ করতে পারবে।
আটশো টাকা বিক্রি হয়, সাতশো টাকা বিক্রি হয় অ্যাভেলেবেল। যেহেতু মাল কোয়ালিটি ফুল, হাতে নেওয়ার পরে কাস্টমারে মনে করবে ভালো মাল, তখন কাস্টমারে কিনবে, আপনি বিক্রি করতে মজা পাবেন। এই যে দেখেন আর তিনটা কালার, হ্যাঁ সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনি চার পিসের সেট সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, তিনটা কালার পারবে। আচ্ছা
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ভাই, অনেক চমৎকার, অনেক চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারেন্টি।
দেখেন ওড়নাটা দেখেন, রং কস গ্যারান্টি তো ভাই এগুলো
দ্রুত করার পরেও যদি রং চলে যায় ইনশাআল্লাহ এক্সচেঞ্জ হবে।
এক্সচেঞ্জ আছে।
পরবর্তী যে কালেকশনটা দেখাই দিছি একদম গঙ্গা থ্রি পিস, আপনি পাচ্ছেন মাত্র পাঁচশত তিরিশ টাকায়।
আরে ভাই এত কমে,
এত কমে দিচ্ছি যেহেতু একদম হোলসেল থেকে বিক্রি করছে, মাদার হোলসেলার আমরা। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা অ্যাভেলেবেল পাইকারি বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র পাঁচশত তিরিশ টাকায়।
পাঁচশো তিরিশ টাকা দিচ্ছে
জি ভাই অনেক চমৎকার কালেকশন, পছন্দ হওয়ার মতো কালেকশন। দেখছেন ভাই, এই যে দেখেন চার পিসের সেট আছে এটা, হ্যাঁ চার পিসের সেট আছে, সেট বাই সেট নিতে পারবেন।
চার পিসের,
এই যে দেখেন চারটা কালার, এই যে দেখেন অনেক সুন্দর, পাঁচশো তিরিশ টাকা এই থ্রি পিস কিন্তু আর কোথাও পাবেন না, সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকাও লাগবে।
চার টাকার কালার আছে। আচ্ছা,
হ্যাঁ ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, সুন্দর প্রিন্ট, কোয়ালিটি ফুল একটা থ্রি পিস ওড়না, অনেক বড় সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না।
সর্বনিম্ন লাগবে, বিশাল বড় সাইজের
এখন যেটা দেখাচ্ছে এটা হলো আপনার এমবিশন, অর্থাৎ কোয়ালিটি ফুল মাল।
এমবিশন,
হ্যাঁ অনেক চমৎকার, অনেক চমৎকার থ্রি পিস, এবং এটা রং কষা গ্যারান্টি, প্রিন্টটা ছোট, পছন্দের শীর্ষের একটা থ্রি পিস, ভাইরাল একটা থ্রি পিস। হ্যাঁ এমবিশনের চমৎকার, এই যে চারটা কালার, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার।
এমবিশনের
এই যে এক দুই তিন চার, হ্যাঁ
কালার গুলো দেখেন, এগুলো মার্কেটে রাখলে ভাই বিক্রি হবে ভাই, যে কালার
নিবেন তো বিক্রি হবে, আপনি প্যাকেজিং খুলবেন, কাস্টমার দেখবে, বলবো ওইটা আমাকে দেন, ওইটা আমাকে দেন, এতটুকু আশ্বাস রাখেন আমাদের প্রতি ইনশাআল্লাহ।
যেরকম কাপড় আপনাদের। হ্যাঁ,
হুম পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার ভাই।
নামার জন্য
পরবর্তী যে কালেকশনটা দেখছেন ভাই অনেক চমৎকার, একদম গঙ্গা থ্রি পিস, খুবই কোয়ালিটি ফুল থ্রি পিস, পাঁচশত তিরিশ টাকায় পাচ্ছেন হোলসেল প্রাইস আমাদের কাছে। এই থ্রি পিসটারও চারটা কালার, এক দুই তিন চার, এই যে চারটা কালার।
পাঁচশত তিরিশ টাকা,
হ্যাঁ
চারটে করে কালার থাকবে।
ওড়নাটা দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না ভাই মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার, সুন্দর একটা ওড়না দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, অন্য থাকবে,
এই যে গঙ্গা বলতে এইটা দেখেন কত চমৎকার, বাটিক প্রিন্টের মধ্যে গঙ্গা, নতুন ডিজাইন, পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন, অনেক কোয়ালিটিফুল সুন্দর একটা থ্রি পিস।
নতুন ডিজাইন
হ্যাঁ চারটা কালার, এই যে এক দুই তিন চার।
সুন্দর আছে,
হ্যাঁ
চারটে করে কালার থাকবে। আচ্ছা,
ভাই আসলে বিজনেস শুরু করার জন্য আপনার হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হয় না।
ভাই দশ পিস নিয়ে কি ব্যবসা শুরু করতে পারবে আপনাদের কাছে? হ্যাঁ
আপনি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে, ছয় হাজার টাকা দিয়ে বারো পিস মাল নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
পারবে তো?
মাত্র বারো পিস নিয়ে শুরু করেন, কারণ আমি আপনাদেরকে এই পরামর্শ দেব, আপনি বারো পিস থ্রি পিস নেন, নেওয়ার পরে আপনি আট পিস দশ পিস বিক্রি হইলে আবার নতুন করে নেন, আবার বিক্রি করেন, আবার নেন, আস্তে আস্তে বড় হন, লাভ দিয়ে বড় হওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা, এই একটা কালেকশন
এই জন্য আপনাদেরকে সুযোগ দিলাম, আস্তে আস্তে বিজনেস শুরু করেন ইনশাল্লাহ। আপনাদেরকে পরামর্শ যে কোনো সময় যে কোনো পরামর্শ বিজনেসের ক্ষেত্রে আমার কাছ থেকে পাবেন। সর্ব অবস্থায় যে কোনো সহযোগিতা দরকার বিজনেসের ক্ষেত্রে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো ঠান্ডা মাথায় একটা পরামর্শ দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ। এই ওড়নাটা দেখেন, পাড়ি দেওয়া থাকবে,
দেখেন ভাই ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়না আমাদের পাইল দেওয়া থাকবে। হ্যাঁ, পাঁচশত তিরিশ টাকায় পাচ্ছেন একদম গঙ্গা পেটেলসের মধ্যে চমৎকার থ্রি পিস।
গঙ্গা
এই যে মাশাআল্লাহ প্রিয় ভাই, অনেক চমৎকার, অনেক চমৎকার, রং কষের গ্যারেন্টি। হ্যাঁ,
গ্যারান্টি আছে এগুলো। আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়না দেখেন তো ভাই, একদম রং ধনুর মতো চমৎকার একটা ওড়না মাশাআল্লাহ, অনেক চমৎকার। হ্যাঁ, পছন্দ হবে।
ওড়না দেখলেই পছন্দ হবে এগুলো দেখেন,
এই যে চারটা কালার, হ্যাঁ এই যে চারটা, এই ডিজিটাল প্রিন্ট পাইকারি সাতশো টাকা বিক্রি হয়, কিন্তু আমি দিচ্ছি আপনাকে ছয়শত পঞ্চাশ টাকায়।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা ছয়শত পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারি দিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। আর ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের রং কষার ক্ষেত্রে বলতে হয় না, কারণ এটা ডিজিটাল বলতে ডিজিটাল রং কষ গ্যারান্টি থাকবেই।
হ্যাঁ পাইকারা পাইকারা বুঝবে। হ্যাঁ
হ্যাঁ, এটা বুঝবেই। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল একটা ওড়না দিচ্ছে আপনাকে। দেখেন একদম জীবন্ত ফুল মনে হয়, জীবন্ত ফুল।
এই দেখেন ওড়নাটা দেখেন, জীবন্ত ফুল। হ্যাঁ আচ্ছা
হুম, পরবর্তী যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটা দেখবেন ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার প্রিন্টের কোয়ালিটি ফুল একটা থ্রি পিস।
একদম ফ্রি সাইজ,
হুম, একদম ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মহিলা এগুলো সুন্দর করে বানাইতে পারবে। হ্যাঁ, দেখেন তো ফুলগুলো ভাই কেমন লাগে ক্যামেরাতে, জীবন্ত ফুল মনে হয় না?
একদম জীবন্ত মনে হচ্ছে ভাই,
যদি কেউ যদি ব্যবহার করে গায়ে দেয়, মনে করবে জীবন্ত একটা ফুল ফুটে আছে তার গায়ে, আরামদায়ক তো হবেই হবে ইনশাল্লাহ, এটা তো বলাই লাগে না।
আর আরামদায়ক হবে এগুলো।
একবার আমার কাছ থেকে অর্ডার কনফার্ম করেন ইনশাল্লাহ, দ্বিতীয়বার আমাকে বলতে হবে না, আপনি আমাকে খুঁজবেন।
আচ্ছা
কারণ এমন পণ্য দেই না যেই পণ্য নেওয়ার পর দ্বিতীয়বার কাস্টমার আমাকে খুঁজবে না। আমি চাই এমন পণ্য দেই একবার নেওয়ার পরে বারবার আমাকে খুঁজুক।
খুঁজবেই ইনশাল্লাহ।
হুম, খুঁজবে ইনশাল্লাহ। দেখেন থ্রি পিসের ওড়নাটা দেখেন, একদম জীবন্ত ফুল পড়ে আছে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলোর ওড়নাগুলো
দেখেন দোপাট্টাটা দেখেন, আপুরা এগুলো অনেক পছন্দ করে ভাই এই কালেকশন গুলো।
অনেক পছন্দ করবে। এখানে করতে হবে পছন্দের শীর্ষের কালারগুলো আমরা তৈরি করি। ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকায় পাবে না কোথাও, কারণ এগুলো এ গ্রেডের জমজম, আর এ গ্রেডের জমজম সব সময় সারা দেশে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে।
এগুলো জমজম। আচ্ছা
যেহেতু আমি ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেডের জমজম দিতেছি, সুতরাং আপনি কিনতে গিয়ে যখন একশো টাকা জিতে গেছেন, দশ পিস থ্রি পিস নিলে এক হাজার টাকা জিতছেন কেনাতে, তখন বিক্রি করে তো আপনার লাভবান হবেনই।
লাভবান হতে পারবে।
সুতরাং এই যেই জায়গা থেকে আপনি প্রতি পিসে একশো টাকা কম পাচ্ছেন সেই জায়গা থেকে সংগ্রহ করা উচিত।
আচ্ছা ভাই পাইকারি কিনে না যেতে পারলে বিক্রি করে জিতা যায় না ভাই।
না না না, মাল কেনার ক্ষেত্রে যদি জিততে না পারেন আপনি বিজনেস করা মজা পাবেন না।
এই একটা কালেকশন দেখেন,
হুম, দেখেন এই একটা কালেকশন, যেহেতু আমরা মূল উদ্যোক্তা, সুতরাং আমাদের কাছ থেকে নিয়ে আপনি জিততে পারবেন। আমাদের মানের কোয়ালিটি, গুণগত মান সব অ্যাকুরেট পাবেন ইনশাআল্লাহ।
একদম সুপার কোয়ালিটি হবে হ্যাঁ ভাই এগুলো।
সুপার কোয়ালিটি, অনেক চমৎকার। এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক চমৎকার, পাঁচ হাতের নামাজি ওড়না, ছয়শত পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এগুলো? ছয়শত পঞ্চাশ।
আপনি এখানে ফুলটার মধ্যে ক্যামেরাটা ধরেন, দেখেন ফুলটা কেমন দেখাচ্ছে, একদম থ্রি ডি মনে হচ্ছে।
একদম থ্রি ডি মনে হচ্ছে ভাই।
কারণ মনে হবে আমরা বাজারের সেরা কোয়ালিটি গুলো কাস্টমারদের হাতে তুলে দেই।
আচ্ছা,
দেখেন তো কত চমৎকার, আপনারাও দেখেন, লক্ষ্য করেন। এই যে ওড়নার ফুলগুলো দেখেন ক্যামেরাতে, মনে হবে ফুলটা ফুটে আছে, গোলাপ ফুলের মতো ফুটে আছে, দেখছেন?
অন্যটা দেখেন। আচ্ছা,
এটাও চারটা কালার আছে অ্যাভেলেবেল স্টকে আছে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এই যে দেখেন এই ডিজাইনটাতে কতটুকু ভাইরাল, এটা কালামকারী দেওয়া আছে, জমজমের মধ্যে আছে, এটা আমরা নিয়ে আসছি ডিজিটালের এক গ্রেডের জমজমের মধ্যে।
অনেক হিট করছে এটা। হ্যাঁ,
হিট করছে মানে সারা বাংলাদেশে দিয়ে পারতেছি না।
আচ্ছা
আমাদের কালেকশন সবই চলে আলহামদুলিল্লাহ, কিছু কম কোনো কম কোনটা বেশি, কিন্তু এগুলা কিছু কিছু ডিজাইন ভাইরাল বেশি, এগুলো দিয়ে পারি না আমরা। হ্যাঁ,
আচ্ছা,
ওড়নাটা দেখেন তো ভাই,
এই দেখেন ওড়নাটা সাইজ দেখেন, ওড়নাটার একদম ডিজিটাল প্রিন্ট, এগুলো
সাইজ দেখেন ওড়নাটার কত বড়, একদম ডিজিটাল প্রিন্টার, চমৎকার একটা ওড়না। হ্যাঁ, পরবর্তী যে কালেকশনটা ভাই, আপনি ফুলটা দেখেন, প্রত্যেকটা প্রিন্টের মধ্যেই ফুলগুলো অনেক চমৎকার করা হয়েছে। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে দিচ্ছে, রং কষের একশো পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছেন।
গ্যারান্টি পাচ্ছে এগুলো।
ওড়নাগুলো পাঁচ হাতে নামাজি ওড়না, আমাদের ওড়না সুতা অনেক চমৎকার এবং বেশি বেশি সুতা দেওয়া আছে, কোয়ালিটি ফুল কাপড় দিচ্ছি আমরা। হ্যাঁ, চার পিসের সেট আছে।
এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করতে পারবে সবাই।
হুম, আপনি এগুলা অনায়াসে এক হাজার এগারোশো বারোশো টাকা বিক্রি করতে পারবেন। আপনি প্রতি পিসে আপনার দেখা যাবে দুইশো তিনশো পাঁচশো টাকাও ইনভেস্ট করতে পারবেন, লাভ করতে পারবেন।
আচ্ছা, নর্মাল, আচ্ছা লাভ করতে পারবে।
দেখেন তো ভাই, পরে একটা ভদ্র, এই কালারটাকে আপনার ভদ্র বা যে কোনো একটা স্ট্যান্ডার্ড কালার বলা হয়।
একদম ভদ্র কালার। হ্যাঁ,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা কালার বলা যায়।
আচ্ছা,
যারা স্ট্যান্ডার্ড কালারগুলো পছন্দ করেন তারা এটা নিতে পারেন। হ্যাঁ, চার পিসের সেট আছে, আপনি যে কোনো ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন।
ডিজিটালের কালেকশন তো আপনাদের কাছে অনেক আছে ভাই,
অনেক আছে, অনেক, সব দেখানো ভিডিও তো সম্ভব না। যার লাগবে বেশি, যদি কারো ডিজিটালের মাল লাগে একশো বিশ দুইশো বিশ বলবেন, পাঠাই দেবো ইনশাল্লাহ, দেখায় দেখায় ভিডিও কলে দেখে শুনেও নিতে পারবেন।
দিয়ে দিতে পারবেন। আচ্ছা,
চারটা কালার আছে, এই যে একটা দুইটা, এই যে চারটা, তিনটা চারটা কালার।
এটা চারটা কালার আছে, চারটা করে কালার আছে দেখেন।
হ্যাঁ ভাই, এই যে একটা ডিজাইন দেখেন, এটার ফুলটা কি সুন্দর করে দিচ্ছি দেখেন, অনেক চিন্তা ভাবনা করে ফুলটা দেওয়া হয়েছে।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন,
কারণ কালেকশন কি বলবো আপনাকে, বলার মতো নাই, আপনারাই চিন্তা ভাবনা করেন।
একদম দেখলে ভাই শান্তি ভাই, এগুলো
হুম, দেখলে শান্তি পাবেন, যেরকম দেখলে শান্তি পাইতেছেন, নিয়ে বিজনেস করে তার থেকে বেশি শান্তি পাবেন।
শান্তি পাবে।
পাঁচ হাজার নামাজি ওড়না দিচ্ছে, চার পিসের সেট দিচ্ছে, সেট বাই সেট নিতে পারবেন, এক পিস করেও নিতে পারবেন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট এগুলো কিন্তু চারশো নব্বই টাকার যেগুলো, সেগুলো আপনার চার পিস করে নিতে হবে।
এক পিস করে নিতে পারবে, নিতে পারবে।
দেখেন তো এই ডিজাইনটা কতটুকু ভাইরাল।
দেখেন,
আমি কিন্তু এই ডিজাইনটা এই জন্য শেষে নিয়ে আসছি, কারণ এই ডিজাইনটা আগে নিয়ে আসলে এমনি তো পারি না দিয়ে পরে আবারও দিতে পারবো না, এই জন্য হিউজ স্টকে আছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে এটা কাস্টমার দেখা ছাড়াই চাই যে পাথর ডিজাইনটা আমাকে দেন, দেখলে নিতে হবে।
দেখলে নিতে হবে এগুলো। আচ্ছা, চার পিসের
তো এটাও চার পিসের সেট আপনার স্টকে আছে, ওড়নাটা পাঁচ হাতের নামাজি আছে, পছন্দের শীর্ষের কালেকশন আছে, ভাইরাল কালেকশন।
পাঁচ হাত নামাজে ভাইরাল কালেকশন। হ্যাঁ, চারটে করে কালার আছে।
এই যে চারটা কালার, এই যে চারটা কালার। হ্যাঁ ভাই, হুম,
হ্যাঁ, আচ্ছা, এছাড়াও তো ভাই আপনার সঙ্গে তো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই,
অনেক কালেকশন আছে। আমি আপনাকে আরেকটা কালেকশন দেখাই ভাই। এই যে দেখেন,
আরো দেখাবেন ভাই।
মানে দেখায় শেষ করতে পারবো না ভাই, ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না। যাদের দাম মাল লাগবে, যেই কোয়ালিটির মাল লাগবে যোগাযোগ করলে ইনশাআল্লাহ মাল দেখাইতে পারবো ভাই।
একটা কালেকশন দেখেন,
এই একটা কালেকশন, ভদ্র একটা কালেকশন, স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
স্ট্যান্ডার্ড হবে,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক বড়। আপনি দেখেন কত বড় বডি দেওয়া হয়েছে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম বড় ফ্রি সাইজ। হ্যাঁ, যে কোনো আপুদের হবে। দেখেন
ওড়না দেখেন তো, ওড়নাটা দেখেন, ধরেন ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম শাড়ির মতন হচ্ছে। হ্যাঁ, সাইজ দেখেন।
হুম দেখেন তো কত বড় ওড়না, আল্লাহ এত বড় ওড়না, আসলে কি বলবো আপনাকে।
আচ্ছা ওকে,
এই মাল নিয়ে যদি আপনি জিততে না পারেন, কি মাল নিয়ে জিতবেন আপনি?
আচ্ছা বাকি ভাই অনেক কালেকশন ভাই আর দেখাবো না কালেকশন গুলো,
এছাড়া হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, আপনি ক্যাটালগ গুলো দেখেন, এগুলো ক্যাটালগ করা থাকবে, হ্যাঁ ক্যাটালগ থাকবে।
এভাবে ক্যাটালগ থাকবে,
যার যেই ক্যাটালগ লাগবে স্ক্রিনশট দিয়ে আপনি মার্ক করে দিয়ে দিবেন ক্যাটালগ দেখে।
নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন
এই যে ক্যাটালগ দেখেন, এই যে বড় কষ্ট দেখেন, হ্যাঁ ক্যাটালগ গুলো আপনি স্ক্রিন দিয়ে দিয়ে নিতে পারবেন।
ক্যাটালগ। হ্যাঁ
এই যে দেখেন সবগুলো ক্যাটালগ আলাদা আছে, শুধু খালি আপনি দেখেন, স্ক্রিনশট দেন, মার্ক করেন।
আচ্ছা, আর আলাদা আছে।
হ্যাঁ অনেক চমৎকার, অনেক চমৎকার, খুব কোয়ালিটিফুল পাকিস্তানি ড্রেসের মতো এগুলো।
দেখেন হিউজ পরিমাণ দেখেন আছে ভাইদের কাছে।
হ্যাঁ অনেক চলবে, অনেক চলবে, অনেক চলবে, অনেক চলবে।
এগুলো ঈদের সময় অনেক চলবে ভাই এই কালেকশন গুলো।
হ্যাঁ এছাড়াও কিন্তু আমার পেজে, আমার চ্যানেল এতে ওই আমার স্ক্রিনে দেখেন, এই যে এগুলো গঙ্গা থ্রি পিস পাঁচশো তিরিশ টাকার, এই যে পাঁচশো তিরিশ টাকার, মানে এক কথায় থ্রি পিসের জগতে যত থ্রি পিস আছে প্রিন্টের মধ্যে সকল থ্রি পিস কিন্তু গ্যালারিতে স্টক আছে, স্যাম্পল স্যাম্পল প্রত্যেকটা থ্রি পিসের হাজার পিস কালেকশন আমার গোডাউনে স্টকে আছে,
আচ্ছা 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 ভাই, আমার ভিউয়ার্সরা বাকি কালেকশন গুলো আপনাদের কাছে ভিডিও কলে ভাই দেখে নেবে। লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
কোনো সমস্যা নাই। আমার ঠিকানা একদম নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পাইকারি কাপড়ের বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী রাইনকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড।